স্কুল কলেজ ভার্সিটি থেকে আমার মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত যেভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাতে হাত রেখে এক অভূতপূর্ব ঐক্যের মেল বন্ধন তৈরি করেছিল পরাজিত শক্তি ঢুকে পড়ে আজকে মাদ্রাসা এবং জেনারেল শিক্ষার্থীদের মধ্যে ফাটল সৃষ্টি করবার অপচেষ্টা হবে আজও চেষ্টা হয়েছে আমার ছাত্র জনতাকে আমি ধন্যবাদ জানাই যারা বিগত সরকারের সবচেয়ে বড় অত্যাচার এবং বৈষম্যের হাতিয়ার বিচার আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক আপনারা সকলেই জানেন আজকে বাংলাদেশের মধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের একটি গণ সমাবেশ হয়েছে এবং সেই জায়গায় বিভিন্ন বক্তারা বক্তব্য দিয়েছেন এবং সেই জায়গায় বাংলার বাঘ বাংলার বীর আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহ উনিও কিন্তু বক্তব্য দিয়েছেন কি হুঙ্কার দিয়েছেন তিনি আজকে ছয় মিনিটের বক্তব্য আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব একটু মনোযোগ দিয়ে পুরো বক্তব্যটা শুনবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্রিয় দর্শক বাংলাদেশের অবস্থা সম্পর্কে এবং আগামীতে বাংলাদেশের অবস্থা কি হবে এবং তিনি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু কথা বলেছেন এবং ডক্টর ইউনুসকে নিয়ে কি বলেছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দেন আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন ভাই আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে আপনার একটি সাবস্ক্রাইব করলে আপনার টাকা খরচ হবে না এবং আপনার আঙ্গুলও নষ্ট হবে না তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন সত্য নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য তাহলে চলুন আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহ আজকের এই গণসমাবেশে কী হুংকার দিয়েছেন চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত প্রশাসনের সকল ব্যক্তিদের দায়ীদের বিচার করে তাদেরকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা আজ এই হেফাজতে ইসলামের মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি স্বাগত জানাই তাদেরকে আহ্বান জানাই বলতে চাই দেশ ও জনগণের পক্ষে আপনারা যে কাজ করবেন তাদের প্রতি তার প্রতি আমাদের সব অকুণ্ঠ সমর্থন থাকবে আমরা আশা করব দেশ জাতীয় ইসলাম বিরোধী কোনো কাজে আপনারা পদক্ষেপ নেবেন না আপনারা আপনাদের দ্বারা সেই ধরনের কোনো কাজ হবে না আমরা দেশবাসীর নিরাপত্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই সংখ্যালঘু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বিভিন্ন মার্কেট সহ ব্যবসা বাণিজ্যের স্থান আবাসিক এলাকা মহাসড়কগুলোতে আমাদের হেফাজতে ইসলামের নেতাকর্মী আলম সমাজ দেশবাসীকে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন অব্যাহত রেখে দেশে শান্তি শৃঙ্খলা অব্যাহত রাখার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমি আহ্বান জানাই সেই সঙ্গে সংখ্যালঘু ইস্যুটিকে অযথা অপ্রয়োজনে এটিকে গণমাধ্যমের সামনে অযাচিতভাবে উপস্থাপন করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ না করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আমি উদত্যা আহ্বান জানাই সেই সঙ্গে আমি আজ এই মঞ্চ থেকে স্মরণ করছি বাংলাদেশের লক্ষ কোটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে যারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে সোজা রেখেছে যাদের রেমিটেন্স যুদ্ধে ফাঁসিবাদী সরকারের অর্থনীতির ভিত ধসে পড়েছিল সুতরাং আবার তাদেরকে আমি আহ্বান জানাতে চাই বাংলাদেশের প্রবাসী সরকারকে সহযোগিতা করুন দেশের অর্থনীতি পুনর্গঠনে আপনারা ভূমিকা পালন করবেন সেই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দত্ত আহ্বান জানাতে চাই রেজিম সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার পাশাপাশি গোটা বিশ্ব জুড়ে আমাদের প্রবাসী ভাইরা তারা বাস্তপতে নেমে এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাওয়ায় তারা অনেকেই বন্দি জীবন যাপন করছে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদের সকলের পাশে দাঁড়িয়ে আমার সেই সকল প্রবাসী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা গ্রহণ করবেন বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য এখানে স্কুল কলেজ ভার্সিটি থেকে আমার মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত যেভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাতে হাত রেখে এক অভূতপূর্ব ঐক্যের মেল বন্ধন তৈরি করেছিল পরাজিত শক্তি ঢুকে পড়ে আজকে মাদ্রাসা এবং জেনারেল শিক্ষার্থীদের মধ্যে ফাটল সৃষ্টি করবার প্রচেষ্টা চালাচ্ছিল আমাদের এই ঐক্যকে অটুট রাখতে হবে আমাদের মঞ্জিল এখনো বহুদূর আমাদের এই অর্জিত বিজয়কে মঞ্জিলে মাকসাদে পৌঁছাতে হলে আমাদেরকে আরো বহু পথ চলতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কাজ সেরেই জাতীয় নির্বাচনের অঙ্গীকার জাতির সামনে আপনারা ব্যক্ত করবেন এবং সেই অঙ্গীকার পালনে আপনারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবেন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়িত্ব গ্রহণের অনুকূল পরিস্থিতি তৈরিতে আলেম সমাজের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থানাগুলোকে নিরাপত্তা দিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাধারণ যে সকল সদস্যরা নিহত হয়েছেন নিরপরাধ যে সকল সদস্যরা এই গোলযোগে নিহত হয়েছেন তাদের প্রতি আমি সহমর্মিতা জ্ঞাপন করছি সেই সঙ্গে যে সকল দুষ্কৃতিকারী অফিসারদের নির্দেশে এই সরল প্রাণ সাধারণ পুলিশ সদস্যদের জীবন গিয়েছে এর জন্য তাদের উপযুক্ত বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তি নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি ইসলামী হেফাজত আলেম সমাজ ও বিরোধী মতের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করার আমি জোর দাবি জানাচ্ছি ছাত্র জনতার ফেসিবাদ বিরোধী অভ্যুত্থানের উদ্দেশ্য বঞ্চলের চেষ্টা চলছে আজও চেষ্টা হয়েছে আমার ছাত্র জনতাকে আমি ধন্যবাদ জানাই যারা বিগত সরকারের সবচেয়ে বড় বিচার বিভাগকে কলঙ্কিত করবার সেই প্রয়াস ট্রাফিক পুলিশদেরকে দায়িত্বে নিয়োজিত করবার জন্য সরকার এবং প্রশাসনকে যথোপযুক্ত দায়িত্ব ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ হেফাজতে ইসলাম ছিল হেফাজতে ইসলাম আছে আগামী দিনের জাতির যে কোনো ক্রান্তিকালে দর্শক শ্রোতা মন্ডলী আপনারা পুরোটা ভিডিও আমি মনে করব যে আপনারা দেখেছেন দেখার পর আপনার কি মন্তব্য আপনার যদি কোনো মন্তব্য থাকে মন্তব্য ঘর খালি আছে আপনি আপনার মূল্যবান মতামতটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন আল্লাহ মামুনুল হক হাফিজাহুল্লাহকে আপনার কেমন পছন্দ অবশ্যই আপনি সেটাও কিন্তু জানিয়ে যাবেন আপনি যদি হেফাজতে ইসলামকে ভালোবেসে থাকেন তাহলেও কিন্তু আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা ভিডিওর মধ্যেই দেখেছেন ডক্টর ইউনিসকে তিনি স্বাগত জানিয়েছেন এবং বাংলাদেশের পুলিশ যারা আছে ট্রাফিক পুলিশ এবং পুলিশ যে কর্মরত যারা আছে যারা এই প্রশাসনের কাজে আছে তাদেরকে অতি দ্রুত যেন তাদের কাজে ফিরিয়ে দেওয়া হয় সেটারও কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন এবং নতুন সরকার বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে দেয়া হয়েছে তিনি যদি আলেম ওলামাদের পক্ষ হয়ে কাজ করেন অবশ্যই তিনি একশো বার সাধুবাদ পাওয়ার যোগ্য কিন্তু আল্লাহ মামুন হক সাহেব বলেছেন আমরা আশা করব ফেসিস হাসিনা যেই সমস্ত কার্যকলাপ করে গেছে যেই সমস্ত অন অমানবিক আচরণ আলেমদের সাথে করে গেছে যেই জুলুম নির্যাতন আলেমদের উপর করে গেছে ডক্টর ইউনুস সাহেব এটা করবেন না এটা আল্লাহ মামুন হক সাহেব বলেছেন এবং ডক্টর ইউনু সাহেব গেছে আমাদের আলেমদের পক্ষ থেকে একটাই বার্তা থাকবে আলেমরা যেন বাক স্বাধীনতা পায় তারা যেন ইসলামের বিরুদ্ধে যে কোনো কাজ হলেই প্রতিবাদ করার সুযোগ পায় এবং এই প্রতিবাদের কারণে যেন আপনার মতো সরকার এই আলেমদেরকে জেলখানায় কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দি না বন্দি না রাখেন সেটাও কিন্তু ডক্টর ইউনুস সাহেবকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে সেই জায়গায় বৈষম্য কিন্তু বিজয় হয়েছে তাহলে কার্যকলাপ হয় সেটার প্রতিবাদ করে যদি তাহলে সেই তাহলে আমি আপনাদেরকে বলবো যে প্রধান সরকার যিনি হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস উনি যেন আবার ভারতের শেখ হাসিনা যেমন ভারতের দালালি করছে উনি যেন আবার আমেরিকার দালালি শুরু না করে দেন এটা আপনার কাছে আমার প্রত্যাশা আমাদের প্রত্যেকটা মুসলমানের প্রত্যাশা থাকবে আপনাদের কাছে আপনারা নতুন দায়িত্ব পেয়েছেন আপনারা ইনসাফের সাথে কাজ করবেন সত্যের সাথে কাজ করবেন যেটা সঠিক সেটাই করবেন আপনারা সকলেই যেন সঠিক কাজগুলো করতে পারেন সত্য কথাগুলো বলতে পারেন সেই দোয়া আমরা সকলেই করি প্রিয় দর্শক পুরো ভিডিওটা শেয়ার করে দেন আজকের ভিডিওটা শেয়ার করে দিলে প্রত্যেকটা মানুষ আল্লাহ মামুল্লক সাহেবের আজকে এই কথাগুলো শুনতে পারবে আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক উৎসাহিত করে সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম